আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান, থানা নান্দাইল, গ্রাম বাহাদুরপুর, ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, বিভাগ ঢাকা। আমি এইচ এম অফিস থেকে হোটেল ভিসা সৌদি আরব যাচ্ছি। আমি আমার হাত থেকে কোনো টাকা পয়সা ভিসা লাগা একবার নেয় নাই। আমি মেন পাওয়ার পাসপোর্ট টিকিট হাতে নিয়ে সব কিছু ওকে হয়ে বাদে আমার কাছ থেকে সব টাকা পয়সা নিয়ে গেছে। আমার জন্য আপনার সাথে আপনাদের সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম শফিকুল ইসলাম, পিতার নাম আলতাফ হোসেন, গ্রাম সাহেবের চর, থানা হোসেনপুর, জেলা কিশোরগঞ্জ, বিভাগ ঢাকা। আমি এইচএন থেকে বিদেশ যাচ্ছি কফি হাউস ভিসা। তারপর ভিসা আসার পর আমি ফিফটি পার্সেন্ট টাকা দিয়েছি, তার আগে কোনো টাকা পয়সা দেই নাই। মেন পাওয়ার টিকিট পাওয়ার পরে আমি সব টাকা পয়সা দিয়ে দিছি। এই আমার মেন পাওয়ার কার্ড, এই আমার ভিসা, এই আমার বিমানের টিকিট। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হচ্ছে গা মাছিয়ালি গ্রাম, কেন্দ্র থানা। আমার নাম হচ্ছে গা ইকবাল, বাপের নাম হচ্ছে গা আহমদ। সৌদি আরব যাচ্ছি আমি রেস্টুরেন্টের কাজে। ভিসা হওয়ার আগে তারা অগ্রিম কিছু টাকা পয়সা নেয় নাই। ভিসার পর তাদেরকে ফোর্টি পার্সেন্ট টাকা দিয়েছি। এবং প্রয়োজনের জন্য কাগজপত্র হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা পেমেন্ট করেছি। এটা আমার ম্যান পাওয়ার কার্ড, এটা হচ্ছে আমার ভিসা, এটা হচ্ছে আমার টিকিট। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ নিশান আলী, পিতার নাম মোহাম্মদ কামরুজ্জামান। আমার গ্রাম পয়সাওতা, থানা আত্রাই, জেলা নওগাঁ, বিভাগ রাজশাহী। আমি এই সিমের পক্ষ থেকে সৌদি আরবে যাচ্ছি। তাদের কাছে আসে, অফিসে আসে, তাদের কার্যকলাপ দেখে, স্যারের কার্যকলাপ দেখে আমার খুব ভালো লাগছে। লাগার পরে আমি পাসপোর্ট নিয়ে এসে পাসপোর্ট জমা দিছি, তারপর মেডিকেল করছি। মেডিকেল করার পর তারা ভিসা লাগাইছে। ভিসার আগে কোনো অগ্রিম টাকা নেয় নাই। ভিসার পরে আমার থেকে ফিফটি পার্সেন্ট টাকা নিছে, ফিফটি পার্সেন্ট টাকা নিছে। তারপর ভিসার টেলিংয়ের পেপার দিছে। আমি গ্রামে গ্রামে যা টেলিং করছি, টেলিং করার পর টেলিংয়ের সার্টিফিকেট আমি পাঠিয়ে দিছি। তারা হচ্ছে যে ম্যান পাওয়ার লাগাইছে। এই যে আমার ম্যান পাওয়ার কার্ড, এই যে আমার ভিসা, এই যে আমার ভিসা, এই যে আমার বিমান টিকিট। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মেসর আলী মণ্ডল, আমার বাবার নাম মসলেম মণ্ডল মিতু। আমার বাড়ি ধোপরাখল বৈরাগীপাড়া, আমার ইউনিয়ন আমবাড়িয়া, থানা খোকসা, কুষ্টিয়া জেলা, বিভাগ খুলনা।
আমি এখানে আসছি বিদেশ যাওয়ার জন্যে, মেডিকেল করছি সৌদি যাওয়ার জন্যে। আমার সৌদির বই লাগেছে, বই বাড়াইছে, তারপর তারা মেডিকেল করা আছে, মেডিকেল করা ভিসা বাই করছে। ভিসা বাড়ানোর পরে কিছু টাকা দিছি, টাকা দেওয়ার পরে মেন পাওয়ার দিয়ে বাই করছে, স্মার্ট কার্ড বাই করছে, সব ওকে। এখন টাকা পয়সা দিয়ে আমি এখন বিদেশ যাচ্ছি। এই যে আমার কোন ম্যান পাওয়ার কার্ড, এটা আমার ভিসা, এটা আমার টিকিট, সব আমি বুঝে হাতে পাইছি। তাই এখন আমি বিদেশ যাচ্ছি। আসসালামু আলাইকুম।